প্রয়োজনীয়তা বললে সবাই আমাকে শত্রু মনে করে কারণ সবাই দেখছে যে ইদানিং আমি কাজগুলো করছি তার মধ্যে হিরোই নাই তো সবাই ভাবছে যে কী ব্যাপার আমি হিরো ছাড়া কাজ করা মানে কাজ কীভাবে স্টার্ট করছি এবং কীভাবে শেষ করছি তো আবার যখন হিরোদের সাথে কাজ করি তো প্রমোশন আমরা হিরোদেরকেও পাওয়া যায় না ঠিকঠাক করে তো আমি কাজ করতে ছিল নানা ধরনের মানে এভাবে আমার বলা উচিত না সবাই এমনিতেই আমাকে একটু শত্রু শত্রু বেশি পাবে আমার মনে হয় যে আসলে কাজটাকে আমরা ফোকাস করি এবং সেটা হোক যে এখন কি করবো লেহেঙ্গা পরে খালি নাচা নাচে নাচে করলে তো আসলে হয় না দিন শেষে আমরা একটা বেঁচে থাকার মতো একটা কাজ চাই একটা জায়গা যাই সেখান থেকে ওই ক্যারেক্টারটা বেশি ইম্পর্টেন্ট চরিত্রটা ইম্পর্টেন্ট সেখানে যখন আপনি চরিত্রকে বেশি ফোকাস করতে যাবেন তো ওই নারী কেন্দ্রিক ব্যাপারটাই চলে আসে কারণ তো আমি নারী তো আমি ওই ওই কাজটা যখন করি তো আমার ভালো লাগে যে আমার এই টিমটার মধ্যে আমি প্রথমে ডিরেক্টর যখন মানে বললো যে একজন নারী ডিরেক্টর তখন ঠিক আছে চলো প্রথম ভাষাটা পাওয়া গেল না বললো যে তুলনামূলকভাবে তো অনেক কম হচ্ছে তাই না এবং রবীন্দ্রনাথের আমরা ভাইয়া যখন বলছিলাম রবীন্দ্রনাথের গল্পই করিনি আমি খুব অবাক হচ্ছিলাম কারণ আমি মুখিয়েছিলাম সারা জীবন যে আমি কবে সবাই জিজ্ঞেস করছিলেন না যে আমার এখানে অনেক মানে সাংবাদিকরা আছেন তারা কিন্তু অনেকবারই আমাকে এই করেছে। করেছেন যে আপনার পছন্দের একটা চরিত্র বলেন যেটা আপনি কখনো এখন করেননি তা আমি কিন্তু বলেইছি যে আমার রবীন্দ্রনাথের কোনো একটা সুন্দর একটা চরিত্র করার জন্য তো আমার জীবনে এরকম একটা আকাঙ্ক্ষা ছিল যে কবে আমি চরিত্রটা করতে পারবো সেখানে দেখছি ভাইয়াও করে নাই শোনা শোনা হয়ে গেল এই আত্মতৃপ্তিটা আসলে আমরা এই কাজটাকে একদম ঢেলে করতে চাই দেখা যাক কতটুকু তৃপ্তি আমরা পাই এবং আপনাদেরকে দিতে পারি ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন আমরা পুরোটাই যথাযথভাবে চেষ্টা করব।